ইহুদিবাদী ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র বহনকারী সৌদি আরবের একটি জাহাজ ইতালির জেনোয়া বন্দরে আটকে দিয়েছেন সেখানকার কর্মীরা। বাহরি ইয়ানবু নামের এই জাহাজটি গত শুক্রবার ইতালির বন্দরে পৌঁছায়। পরিকল্পনা ছিল জেনোয়া থেকে অস্ত্র বোঝাই করে তা আবুধাবিতে নেওয়া হবে। এ জাহাজে ইতালির প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান লিওনার্দো নির্মিত সামরিক সরঞ্জামও তোলার কথা ছিল। দ্য ক্রেডেলের প্রতিবেদনে বলা হয়, ইতালির বন্দরকর্মীরা জানতে পারেন জাহাজটিতে ইতিমধ্যেই অস্ত্র ও গোলা বারুদ রয়েছে, যা ইসরায়েলে পৌঁছানোর কথা। তারা দাবি করেন, সৌদি আরব ইসরায়েলকে সাহায্য করতে লুকিয়ে অস্ত্র সরবরাহ করছিল।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এরপর প্রায় চল্লিশ জন কর্মী জাহাজে জোরপূর্বক প্রবেশ করে অস্ত্রের উপস্থিতি নিশ্চিত করেন। জেনোয়ায় আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে গিয়েছিল এবং সেখান থেকেই এই অস্ত্র বোঝাই করা হয়। জেনোভার Autonomous Collective of Port Workers and ইউনিয়নের নেতা বলেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। তিনি জানান, সৌদি আরবের এই ঘটনাকে অস্ত্র চোরাচালান হিসেবে ধরে জেনোয়া বন্দর কর্তৃপক্ষ ভবিষ্যতে এমন ঘটনা ঠেকাতে স্থায়ী পর্যবেক্ষক দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। তারা সৌদি আরবের এই ঘটনাকে অস্ত্রের চোরাচালান হিসেবে ব্যাখ্যা করেছেন। এদিকে সৌদি আরবের জাতীয় জাহাজ কোম্পানি বাহরি ইসরায়েলে অস্ত্র পরিবহনের সাথে জড়িত থাকার অভিযোগের প্রতিবেদনগুলোকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। সৌদির জাহাজ কোম্পানিটি জানায়, তারা এমন যে কোনো দাবির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে প্রস্তুত, যা তাদের সুনামের ক্ষতি করতে পারে বা তাদের নীতিগুলোকে ভুলভাবে উপস্থাপন করতে পারে। গাজায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যা চলমান থাকায় ইউরোপের বিভিন্ন দেশের বন্দর কর্মীরা ইসরায়েলমুখী অস্ত্র সরবরাহ ঠেকাতে সক্রিয় হয়েছেন। সম্প্রতি চার জুন ফ্রান্সের ফোস মার্সেই বন্দরের কর্মীরাও ইসরায়েলের জন্য আনা অস্ত্র উপকরণ জাহাজে তুলতে অস্বীকৃতি জানান। ফলে জাহাজটি অস্ত্র বোঝাই না করেই ফিরে যায়। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।